আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু বীজ থেকে মরিচের চারা বানিয়েছিলাম, সেখান থেকে কিছু গাছ আমি একটি বালতিতে প্রতিস্থাপন করেছিলাম। সেই থেকে এই গাছের এই অবস্থা, ব্যাপক মরিচের ফলন হয়েছে। মাঝখানে আমার কিছু রোগ হয়েছিল গাছটিতে, অনেকে খারাপ কমেন্টও করেছিলেন যে আপনার গাছের খুব খারাপ অবস্থা। তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিও দেখেন, আসলে রোগবালাই হবেই, সেখান থেকে পরিত্রাণ করার জন্য পরিচর্যা করতে হবে বিভিন্ন। তো আমি এই গাছটিতে কোনো রকম রাসায়নিক সার এবং কোনো রকম রাসায়নিক কীটনাশক ব্যবহার করিনি, সব কিছু ঘরোয়া পদ্ধতিতে জৈব সার বানিয়ে এই গাছটির এই অবস্থা করেছি। মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। তো এখন শেষ পর্যায়ের দিকে, এখন আর এই গাছটি তেমন বড় হবে না, শুধু ফুল আর মরিচ হবে। প্রচুর ফুল এসেছে এবং এই ফুলগুলো এখন পর্যন্ত ঝরে যাওয়া রোগটি হয়নি। মাঝখানে হলুদ হয়ে যাওয়া, পাতা কোঁকড়ানো, ফুল ঝরে যাওয়া এসব রোগ হয়েছিল। সেখান থেকে বিভিন্ন পরিচর্যা করেছি। আমার চ্যানেলে বেশ কিছু এই মরিচ সম্পর্কে ভিডিও দেওয়া আছে, মরিচ গাছ সম্পর্কে ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনারা দেখতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন অলরেডি তাদেরকে ধন্যবাদ। দেখেন এখানে দুই জাতের মরিচ গাছ রয়েছে, এখানে মোট তিনটি গাছ রয়েছে। তো শেষ পর্যায়ে আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করব, যেটি হলো এই পর্যায়ে গাছের পর্যাপ্ত পরিমাণ খাবারের দরকার হয়, বিশেষ করে পানি। তো এমনি যদি আপনারা মরিচ গাছে ভাসা পানি বা বাঁধা পানি দিয়ে রাখেন, অর্থাৎ এমনভাবে পানি দিবেন যেন পানিটি যদি 2-1 ঘন্টা না শুকায়, মাটি না টেনে নেয়, তাহলে সেই ক্ষেত্রে মরিচ গাছের প্রচুর গোড়া পচন রোগ হওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমরা এমনভাবে পানি দিব যেন গোড়ায় পানি না বেঁধে থাকে। আর এর চেয়ে ভালো একটি উপায় হলো পাতা কম্পোস্ট বেশি করে দিতে হবে এবং একেবারে গোড়ায় না দেওয়াটাই বেটার। তো আমরা <clears throat> টবের চতুর সাইড দিয়ে সেই পাতা কম্পোস্ট দিয়ে রাখবো। তো আমি পাতা কম্পোস্ট মূলত একটি বালতিতে বা একটি পাত্রে পাতাগুলো দিয়ে রাখি। গাছের যেগুলো পাতা বা পানি, এই সময় বৃষ্টির সময় শ্যাওলা, এগুলো দিয়ে আমি মোটামুটি 1-2 মাস পর্যন্ত পচাই। 40 দিনের বেশি হলে সবচেয়ে ভালো হয়। তো আমি 2 মাস পচিয়ে থাকি, সেগুলো আবার ভালোভাবে শুকে এইসব মরিচ গাছের যেগুলো স্বল্পমেয়াদী গাছ, সেই মরিচ গাছগুলোতে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমি এই মরিচ গাছে ব্যবহার করছি। তো আল্লাহর রহমতে আপনারাও করে থাকবেন। তো ভালো থাকবেন সকলে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো সময় ভিডিও শেয়ার করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং বেশি বেশি গাছ লাগাবেন। যে পৃথিবীর যে উত্তাপ, প্রখর রোদ, প্রখর খরা, এ থেকে গাছ ছাড়া বিকল্প নাই। সেই জন্য সকলে গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।